Hi everyone, welcome to my mini vlog. আজ হচ্ছে এগারো তারিখ, আর এই দিন সকাল থেকে ভীষণ পরিমাণে আমি অসুস্থ ছিলাম। মানে এই গরমে জ্বর আসলে যে ঠিক কীরকম লাগে সেটা রিয়েলাইজ হলো ব্যাপারটা। তো আজ কিসের উপর ভিডিও হচ্ছে এখন আমি ভিডিওতে কিছু বলবো না, তোমরা আমার পাশে থেকো, অবশ্যই তোমরা জানতে পেরে যাবে, কারণ এই রকম ভিডিও এবার থেকে প্রায়ই আসতে থাকবে। তো আজ ছিল এখানে দশ বছরের বার্ষিকী, সেখানে আমি পার্টিসিপেট করেছিলাম। তো আমি তো আশা করিনি যে এখানে যেতে পারবো, কারণ বললাম যে ভীষণ পরিমাণে জ্বর এসেছিলো, শরীর খুবই খারাপ ছিল, কিন্তু ভগবান আমাকে এখানে আমাকে নিয়ে এসেছে। তো যাই হোক, এখান থেকে কিছু স্ন্যাক্স দেওয়া হয়েছিল, তো সেখান থেকে টুকিটাকি কিছু খেয়েছি, আর ব্লগ কন্টিনিউ করিনি। তারপরের দিন ছিল বারো তারিখ দুপুরের ব্লগ। এই দিন বাড়িতে ইলিশ মাছ রান্না হয়েছিল। গরমে আমার একদম ভালো লাগছিল না, খুব গজগজ করছিলাম, কিন্তু ভাত খেতে খেতে দেখি বাইরে অঝোরে বৃষ্টি নেমেছে। তো ইলিশ সাথে বৃষ্টি, দারুণ একটা দুপুর কাটালাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। আজকের মতন টাটা।